অ্যাট লাস্ট চলে গেছে কিন্তু বড়া। ওফ কি লাগছে না কালারফুল বড়া, হয়ে যায়। এখন দেখো মানে হবে না, আর হবে না, এ জায়গায় আর কুলোবে না রে পাগলা।
হবে।
তুমি চামচে করে দিচ্ছ বড়া তৈরি করতে, কেস করেছে, এই কেস করেছে, তো নতুন প্রসেস।
কি আর খাওয়াবো গরিব মাসি, ডালপালা খাওয়াবে তোদের।
ও মাসি কি গাছ পাতারি তুলে কি করছো?
কি আর খাওয়াবো গরিব মাসি, ডালপালা খাওয়াবে তোদের।
মানে কারি পাতা কি করো? কারি পাতা দিয়ে কি করো মাসি?
ডাল ডাল ডাল।
কারি পাতা দিয়ে ডাল?
হ্যাঁ, খেয়ে দেখবি কেমন লাগে।
এ মা, সেদ্ধ ডাল করে ফেলেছো তো।
এই তো বসিয়ে দিয়েছি।
মানে এটা কি নিরামিষ, মানে মুগের ডাল?
হ্যাঁ হ্যাঁ, আজকে শনিবার না।
মুগের ডাল হচ্ছে সেদ্ধ হচ্ছে তাই তো?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
ওকে, এবার ডালটা জলটা চলে গেল।
হ্যাঁ, অল্প জল দিয়ে সেদ্ধটাকে।
ওকে, এখানে চাল বসবে।
এই যে এবার চালটাও চলে যাবে।
আর আজকে তো গোলা শনিবার, হরে কৃষ্ণ হরে রাম। এই দেখো চালটাও কিন্তু চলে যাচ্ছে। একদম সিম্পল, মানে কি বলবো, জীবনের সাথে ঘটে যাওয়া যে সব মুহূর্ত, যেসব খাওয়া দাওয়া সবই তোমাদের সাথে শেয়ার করি। এটাই হচ্ছে Foodie Great ন্যাচারাল ভিডিওর জন্য আমি মানে তোমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করি, কারণ ন্যাচারাল ভিডিও আমি করি, যেরকম হয় সেরকম দেখাই। বাসি হলে বাসি, খাসি হলে খাসি।
হ্যাঁ
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু চালটা চলে গেছে, এটা একটু ফুটবে তাই তো মাসি? তারপর দেখবো যে কারি পাতার মুগের ডাল।
হ্যাঁ, ডাল। হুম,
ওকে, ওমা তুমি কি বাঁধাকপি কাটছো নাকি?
ওই যে কাটা হয়ে গেছে,
বাহ সাবাস, দুটো মটরশুঁটি দাও, দাও দুটো চারটে দিলেই হবে, বেশি না।
ওই যে মটরশুঁটি। তোমার চিন্তা করতে হবে না।
এই যে সুন্দর মটরশুঁটি। এবার একদম তেলের ভেতরে শুকনো লঙ্কা যাচ্ছে তাই তো?
শুকনো লঙ্কা জিরে একসাথেই দিয়ে দিই।
শুকনো লঙ্কা জিরে। ওকে, ডালটা সোমবার হবে তাই তো? মানে তেজপাতার ডাল, তেজ ক্যারি পাতা, সরি বন্ধুগণ, কারি পাতার ডাল।
হ্যাঁ হ্যাঁ
চলো এবার চলে যাচ্ছে কারি পাতাগুলো একেবারে। এই দেখো। আচ্ছা মাসি, এই ডালে চিনি ফিনি লবণ দিয়ে রেখেছো?
হ্যাঁ, নুন হলুদ মিষ্টি কাঁচা লঙ্কা, হ্যাঁ, দিয়ে সেদ্ধ করে রেখেছি।
সব আগে আগে দিয়ে দিয়েছো। ওকে, আচ্ছা এবার এটা পুরো ডিরেক্ট দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভাজা ভাজা কিন্তু হয়েই গেছে। এবার ডিরেক্ট সেদ্ধ করা ডালটা চলে যাবে একদম কড়াইয়ের মধ্যে। এই যে চলে যাচ্ছে, বাস দারুণ দারুণ, টকবক টকবক করে ফুটছে। ডালটা কিন্তু মোটামুটি রেডি তাই তো মাসি?
আর একটু জল দিয়ে দিলাম।
একটু জল দিয়ে দিলে কি আবার। ও মাসি বাঁধাকপি কখন বসাবা?
এই তো।
এখনই?
হ্যাঁ,
ওকে, এদিকে বাঁধাকপি কাটা আছে, এখানে আলুটা কাটা আছে, এখানে তেল বসে গেছে। আমাদের বাড়িতে শনিবারেও কিন্তু রাক্ষসের মতন খাওয়া দাওয়া হয়। এ মানে কি বলবো।
এই জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরে ফোড়ন তুমি দিলা তাই তো?
হুম, সাদা জিরে।
ওকে,
এবার আলুটা ভাজা ভাজি হবে আগে।
আলুটা আগে ভাজবে তারপরে সব।
হুম,
আচ্ছা মাসি, এত যে তেল দিচ্ছ, একটু কম তেল দিলে ভালো হতো না?
অনেকটা কপি তো।
অনেকটা ফুলকপি বাঁধাকপি তাই তো?
হুম, লাগবে
কালকে ফুলকপি, আজকে বাঁধাকপি। কপি রে কপি, শীতকালে কপি। ওকে চলো এবার কিন্তু চলে যাচ্ছে আলুগুলো, চলে যাচ্ছে আলুগুলো একদম টকবক করে ভাজাভাজি চলবে।
আলু।
কি আব্বা, ভাজাভাজি চলছে এখন আলু।
আলুগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়েই গেছে দেখতে পাচ্ছি। এরপরে কিন্তু লবণ চলবে। মানে এত লবণ আলুর ভেতরে কি কপি দিয়ে দেবো এখনই?
কপিটা দেবো না? হ্যাঁ
ও আলুর ভেতরেই কপি দিয়ে দেবা?
হ্যাঁ, একবারে নুন হলুদ মিষ্টি।
আচ্ছা, মা দেখে আর কি আলুটাকে তুলে নেয়, তুমি দেখছি আলুর ভেতরে একবার ডিরেক্ট কপি দিয়ে দিচ্ছ।
না ও আবার শক্ত থাকবে, আলু খেতে পারবি না।
এই যে লবণ হলুদ গাল যাচ্ছে আর কি।
হুম
এই যে এবার কিন্তু টমেটো চলে যাচ্ছে,
হুম। এটা
এবার কিন্তু চিনি চলে যাচ্ছে পরিমাণ মতো। এই চিনিটা যে দেখায় বুক ফুলিয়ে, এর জন্য আমার ভালো লাগে মাসিকে। আমার মা হুম
না, তোর মার সুগার তো তাই লুকায়।
লুকায়, হ্যাঁ
আমার তো সুগারটা এখনো আশীর্বাদ দিয়ে পারেনি ভগবান।
এই বলে চল কি সুন্দর করে ভাজা ভাজি চলছে। এইবার কিন্তু ভাজা ভাজা না, একদম কাটা কাটা ইয়েটা চলে যাচ্ছে বাঁধাকপি।
বাঁধাকপি
বাঁধাকপি আর ফুলকপির মধ্যে আমার একদম হয়ে যায়। এখন দেখো মানে হবে না, আর হবে না, এই জায়গায় আর কুলোবে না রে পাগলা।
হবে হবে,
রাক্ষসে ফ্যামিলি, রাক্ষসে।
ফুলবে নাড়বো, একটু মজে যাবে, আবার খানিকটা ধরে যাবে।
এই যে আবার বাবা বাবা, সত্যি সত্যি কিছু বলার নেই। হ্যাঁ, এই রান্না বান্নার ভিডিও পাশের বাড়ির লোকজন দেখে ভাবছে রে কি করছে রে, চিল্লাচ্ছে কেন? আচ্ছা না রে পাগলা, রান্না ভিডিও করছি রে পাগলা। সুন্দর করে আজকে শনিবারে নিরামিষ বাঁধাকপি। মাসি এদিকে ডাল বাটা হচ্ছে নাকি?
হ্যাঁ রে বাবা,
ও এটা হচ্ছে ওই মটর ডালের বড়া করবো নাকি?
হ্যাঁ
সাবাস, ওইদিকে কিছু ডাল বাটা হয়ে গেছে, এদিকে বাঁধাকপি কিন্তু চলছে।
অনেকটা কপি তো সময় লাগবে।
সময় তো লাগবেই। বাঁধাকপি গেলে হয় মানে খেলে হয় বিশাল গ্যাস, কিন্তু মানুষ বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে এই শীতকালে খাবেই খাবে।
টমেটো, মটরশুঁটি, বাঁধাকপি, এটা একটা শীতকালের ফেমাস খাদ্য।
ফুলকপি
ফুলকপি বাঁধাকপি দুটোই, এটা
কচি। আর রাত্রিবেলা ব্ল্যাঙ্কেটের ভেতরে
একদম গরম।
এই যে এটা কি কি দিয়েছো মাসি? ওই যে
নুন হলুদ আর একটুখানি চিনি।
নুন হলুদ চিনি দিয়ে ওই ডালটা মানে বেটে নিয়েছো,
বড়া ভাজার জন্য মাখিয়ে নিচ্ছি, এটা তো ঝোল হবে।
ও মানে বড়ার ঝোল।
হুম
বাহ, ও মাখানো চলছে কি, একদম বড়ার তরকারি হবে। এখন ছোট ছোট করে বড়া করবা তাই তো মাসি?
হুম, ওই যে কড়াইতে তেল দিয়েছি,
তেল দিয়ে দিয়ে তেল গরম হচ্ছে, আর এদিকে কিন্তু বড়া হবে। আচ্ছা তুমি চামচে করে দিচ্ছ বড়া তৈরি করতে? কেস করেছে, এই কেস করেছে, তো নতুন প্রসেস। এই রে চামচে করে বড়া। মাসি আবার দিচ্ছি কি চামচ বড়া।
চামচ বড়া।
সাবাস, বড়াটা মাসি হাত দিয়ে করেনি, চামচ দিয়ে করেছে।
ও বা
কেমন করেছে, কেমন লাগছে?
চামচ ভরা বলছে ভালো, বাবার জন্য শুনি।
হ্যাঁ এটা হচ্ছে চামচ বড়া খাইছে।
এনে তোমার জন্য একটা রাখ।
আসছে ওখান দিয়ে, ওখান দিয়ে হাত ভালো না
প্রত্যেক দিনের মতনই কিন্তু এই দেখো বাবা কত কিছু নিয়ে বসেছে দেখো, বুড়িটাকে মাখাচ্ছে দেখো বাবা।
তো চলে যাবে, আর আমরাও চলে যাবো।
আজকে তো সবাই বাড়িতে বিদায় রজনী হয়ে যাবে, হরে কৃষ্ণ হয়ে যাবে। বুড়িটা আবার মজা করে নিচ্ছে দেখো।
দেবো না।
বুড়ি তো পুরো নন্দাগিনী লাগছে বুঝছিস। হ্যাঁ বুড়ি,
এরকম আদর কার কাছে পাবো আমি? কে দেবো আমাকে এরকম?
কে দেবে তোকে এখন? কোন কে দেবে? ওই জন্য তো তোর তোর মেয়েকে নিয়ে এসেছি।
হ্যাঁ, মেয়েও এক অসুস্থ, আর কত দেবে?
তুই মেয়েকে দে, তোকে মেয়েকে দেবে, এই তো করবি, আর কি করবি? কর কর কর।
কি বলবো।
বাহ, এই যে এখন দুই বোন মিলে কি করছে এখানে? ও বাবা, চুরি করে খাচ্ছে আমাদেরকে, আবার পালাচ্ছ কেন তুমি? মানে আমাদেরকে ওদিকে রেখে দিয়েছে, চুরি করে এখান দিয়ে মারতে চলে এসছে। নাটক যত রাজ্যে। যাই হোক, এখানে বড় বড় বড়া কিন্তু হয়ে আছে। এবার কিন্তু
বড় এই যে
বড়া ইস বড়া, যার নেই কোনো ফোড়া। এই যে চলে গেছে শুকনো লঙ্কা, তেজ পাতা, সাদা জিরেও কিন্তু উপর দিয়ে চলে যাচ্ছে। বাহ, রান্না বান্না করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। মানে খাবার ছাড়া কি আছে পৃথিবীতে বলো দেখি। এবার আলু চলে যাচ্ছে। আচ্ছা, ছোট্ট ছোট্ট করে। এখনো বুড়ন্দা কিন্তু আসেনি, বুড়ন্দা কাজে গেছে, দেখেও কখন আসে। একদম সুন্দর করে আলুটা ভাজা ভাজি চলছে। ওরে বাবা রে মাসি, এটা কি গো?
আদা লঙ্কা আর টমেটো।
ও টমেটোর ভেতর দিয়েছো একদম পেস্ট করে, বাহ, পুরোপুরি পেস্ট হয়নি, সুন্দর করে হয়েছে।
হ্যাঁ, একটাও পেস্ট হয়নি পুরো।
আর এখানে কি কি রয়েছে মাসি? হলুদ, হ্যাঁ, লঙ্কার গুঁড়ো
জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার নুনটা
আর জিরে। আচ্ছা জিরে আর নুন লবণটা একটু পরিমাণ মতন চলে যাবে। ব্যাস, একদম সুন্দরভাবে কিন্তু এবার তৈরি হচ্ছে আমাদের স্পেশাল বড়ার তরকারি। এই যে সুন্দরভাবে, কি আবার বড়াগুলো যেন আমার দিকে তাকিয়ে রয়েছে মাসি,
তোর কাছে যাবে বলছে।
বলছে আয় আয় আমায় খা, আমার গান, আমার গান আছে না।
হুম,
যাই হোক, সুন্দরভাবে কিন্তু বড়ার তরকারিটা হচ্ছে। সত্যি কথা বলতে মাসির হাতে বড়ার তরকারি আমি কি ফার্স্ট টাইম খাচ্ছি না সেকেন্ড টাইম না কত না জানি, মনে পড়ছে না, আমারও মনে পড়ছে না।
আমি জানি না, মনে করতে পারছি।
মানে এর মধ্যে আমি মাসির হাতে বড়ার তরকারি খাই না। এবার কিন্তু পরিমাণ মতন চিনি চলে যাচ্ছে সুন্দরভাবে। মাসি জল যাবে কখন?
এই তো।
এক্ষুনি জল যাবে তাই তো?
হুম
মশলা আমার কিন্তু জল চলে যাচ্ছে। প্রথমে মশলা দিয়ে জলটা চলে গেছিলো, তারপরে এমনি জল চলে যাচ্ছে। এবার একেবারে ঝোলের ভেতরে কিন্তু আলুটা সেদ্ধ হবে, এটা একটু ফোটাফুটি হলেই তারপরে কিন্তু বড়াগুলো চলে যাবে, তাই তো মাসি?
হুম হুম
একদম কচি কর। অ্যাট লাস্ট চলে গেছে কিন্তু বড়া। উফ কি লাগছে না কালারফুল বড়া।
হ্যাঁ,
শনিবার বাবার বাড়ি, বাবার বাড়ি এই কালারফুল বড়া।
এটা ফুটবে ব্যাস।
আর কিছু দিয়েছো মাসি?
কিচ্ছু দেবো না, সব যা দেবো।
গরম গরম মশলা?
না না, গরম মশলা দেবো না, একটু ঘি দেবো নামানোর আগে,
ওকে, একটু হালকা ঘি যাবে। ওকে, এই চলে গেল সেই ঘি। এটা সেই উজ্জ্বলদার বিরিয়ানির মতো নয় বন্ধুগণ, যে একদম কেজি কেজি ঘি চলে যাবে, সেটা নয়। এখন কিন্তু লিমিটেড ঘি যাবে, লিমিটেড যাওয়াই দরকার।
লিমিটেড।